পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির পক্ষ থেকে কাঁথিতে ভারতীয় জনতা পার্টির এক্স সার্ভিসম্যান সেল আয়োজিত প্রাক্তন সেনাকর্মীদের সম্মেলন অনুষ্ঠিত হল। কাঁথির একটি অনুষ্ঠান ভবনে অংশগ্রহণ করবে। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌরসভার ভোটাররা ভোট দিতে পারেনি পৌরসভার ভোটে, তবে লোকসভার ভোটে পুলিশের অনুপ্রেরণে ভোট হবে না, পৌরসভার ভোটাররা ভালোভাবে ভোট দিতে পারবে। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত তিনি থামবেন না এবং রাজ্য সরকারকে বিভিন্নভাবে আক্রমণ করতে থাকেন দুর্নীতি নিয়ে।
এটা সবাই, আপনি কাঁথি পৌরসভার ভোটার, আপনার বাড়ির লোক ভোট দিতে পারেন। পুলিশ দাঁড়িয়ে থেকে জলপাই রঙের পোশাক তৃণমূলের গুন্ডাদেরকে পরিয়ে ভোট লুট করেছে। আমাকে বলতে হয়নি, এই বেতেলিয়ার এক তৃণমূলের নেতা প্রার্থী পদ পায়নি, তিনিই ফাঁস করে দিয়েছেন। অতএব পুলিশ ছাড়া মমতা ব্যানার্জি অন্ধকার এবং জিরো।
দাদা, 36% ডিএ,
এসএলএসটিতে নিয়োগের দাবি আজ ফের।
36% না, 40%ই বাকি আছে।
4% ঘোষণা করেছেন, এখন 36% ফারাক।
4% ঘোষণা করে কোনো লাভ হবে না, মাত্র 700-800 টাকা বাড়বে, এটাতে কোনো লাভ হবে না। কারণ জানুয়ারি মাসে এবং জুলাই মাসে প্রতি বছর দুবার করে ভারত সরকার ডিএ বাড়ায়, আর ডিএটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত ইচ্ছায় নির্ভর করে না, এটাতে বাজার দরের উপরে সমতা রেখে করতে হয়। মুদ্রাস্ফীতি এবং যে বাজার দর তার যে ক্রাইটেরিয়া সেটা মেনটেন করে করতে হয়। ভারত সরকার প্রতি বছর দুবার, 1 জুলাই এবং 1 জানুয়ারি, হ্যাঁ, দুবার করে রেশিও করে ডিএ করে। এটা সব রাজ্য ফলো করে। যোগী আদিত্যনাথজিকে দেখে ফলো করুক,
দাদা, ওয়েবসাইটে মৃত দেখানো হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে জীবিত। মহিষাদলের ঘটনা, তার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে মহিষাদলে এক পরিবারের, কি বলবেন?
হয়তো বিজেপি করে ওই জন্য বন্ধ করে। বিজেপি করলে যদি বন্ধ করার জন্য মৃত দেখাতে হয়, জ্যান্তকে মৃত দেখাতেও এরা পারে। যে মুখ্যমন্ত্রী তার ডক্টরেট আগে লিখতো, লেখে না, যে মানে ভুয়া ছিল, জ্যোতি বসু ধরেছিল যে ডক্টরেট নেই, জর্জিয়া ইউনিভার্সিটি বলে কিছু নেই। যে মুখ্যমন্ত্রীর চোর ভাইপো, তিনি এমবিএ লিখেছিলেন, পরে ধরা পড়লো যে এই ধরনের কোনো ইউনিভার্সিটি দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে নাই, এমবিএ লেখে না।
আরেকটা
তাতে যাদের মিথ্যা লগ্নে জন্ম, তারা তো মৃতকে জ্যান্তকে মৃত, মৃতকে জ্যান্ত দুটো করবে। এখানে পুরসভা ভোটে বহু মৃত লোক ভোট দিয়ে গেছে, তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই।
দাদা, অন্ডালে গণধর্ষণ, 20 দিন পরে পুলিশ বলছে হোটেলে খাইয়ে মীমাংসা মিটিয়ে নিন। অন্ডালে, দুর্গাপুরে, শিল্পাঞ্চলে গণধর্ষণ, পরপর 20 দিনে তিনবার গণধর্ষণ হয়েছে।
পুলিশ ব্যস্ত নবান্নতে, কখনো বিরোধী দলনেতা কেন ঢুকেছিল সেই জন্য ব্যস্ত, 11 জন পুলিশকে সাসপেন্ড করেছে।
নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে।
এসএলএসটিতে নিয়োগের দাবি, আজ ফের চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রী।
কিচ্ছু হবে না, অশ্বডিম্ব। প্রথম কথা বলে রাখি, সুপার নিউমেরিক যে পোস্ট ক্রিয়েশন, এই পোস্ট ক্রিয়েশন উইদাউট এক্সাম হয় না। এ সম্পূর্ণ লোকসভা ভোটের আগে দেখনা হয় সোচনা হয়। খুব দুর্ভাগ্যজনক, কিছু আন্দোলনকারী 3.5 বছর জেলখাটা মালদেরকে নিয়ে গিয়ে আন্দোলন স্থলটাকে অপবিত্র করেছে। কিছু অল্প সংখ্যক হলেও আন্দোলনকারী মমতা ব্যানার্জি 19 সালে যে টুপিটা পরিয়েছিলেন, আবার এবারের 24-এর ভোটের আগে সেই টুপিটা পরাতে চাইছেন, টুপিটা পরতে চাইছেন। এক হচ্ছে প্যানেল এক বছরের বেশি স্থায়ী হয় না, আপনাকে ল পয়েন্ট অফ ভিউ বুঝতে হবে। দুই হচ্ছে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন সরকার করতে পারে, কিন্তু সেই ক্রিয়েশনটাতে কিন্তু এক্সাম ম্যান্ডেটারি। আমার পূর্ণ সমর্থন আছে SLST, কিন্তু সরকার যে কথাগুলো বলছে মিথ্যে কথা, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আর সামগ্রিকভাবে সরকার এই সমস্যা ক্রিয়েটার, সমস্যা চাকরি, মমতা ব্যানার্জি চাকরি দিতে আগ্রহী নই। আমি তার দল 21 বছর করেছি, আমি 4 বছর অনেক বড় বড় দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলাম। আমি যখন মুখ্যমন্ত্রীকে বড় বড় প্রজেক্ট করার কথা বলতাম, আমাকে মুখ্যমন্ত্রী বলতেন যে বড় প্রজেক্ট করার দরকার নেই, যা হচ্ছে হতে দাও, ভোটের আগে কিছু টাকা অ্যাকাউন্টে দিতে হবে, নইলে ভোট পাওয়া যাবে না। এই মানসিকতা এই মুখ্যমন্ত্রীর। উনি আমাকেই বলতেন একটা চাকরি দিলে গ্রুপ ডিতে বা প্রাইমারিতে স্টার্টিংয়ে 25,000 টাকা বেতন দিতে হয়, তার বাড়িতে সর্বোচ্চ 5টা ভোট, 4টা ভোটও হতে পারে, বাচ্চাদের ভোট হয় না। তা 5টা ভোট যদি হয়, 25 গুণিতক 25,000-এ 5টা ভোট, আর এই 25,000 টাকা যদি আমি 500 বাড়িতে, 50টা বাড়িতে 500 করে দিই, তাদের যদি 4টে করে ভোট হয় তাহলে 200 ভোট। তাহলে আমি 5টা ভোট নেব না 200টা ভোট নেব? আমাকে জিততে গেলে একদিকে মুসলমানদেরকে বলতে হবে বিজেপি আসছে আসছে জুজু, এনআরসি হয়ে যাবে, তোমাদেরকে তাড়িয়ে দেবে, মুসলমানদেরকে বিজেপির ভয় দেখাবো, তাহলে 30% সলিড। বাকি আমাকে কিছুটা রুটি ছুটতে হবে, আমি 500 টাকা করে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিলে আমি কিছু ভোট পেয়ে যাব, আমি সরকারে থাকবো, আর কয়লা বালি গরু সব খাবো, চাকরি বেচবো, ধান গম আটা চাল মিড ডে মিল সব খাবো, চুরি করব, আর ভাইপো টাকা পাচার করবে। ওই জন্য পশ্চিমবঙ্গে এই
চাকরি চুরি, রেশন চুরি নামে হয়ে হচ্ছে, এবার জায়গা চুরিটাও অভিযোগ উঠে আসছে। 110 নম্বর ওয়ার্ডে কলকাতা বাস স্ট্যান্ড চুরি অভিযোগ উঠে আসছে, তারপর হোটেল তৈরি করা হচ্ছে।
আমি জেনে বলবো, এই তো কলকাতাতে তো কোনো পুকুর আর অস্তিত্ব রাখেনি। কলকাতাতে তৃণমূলের কর্পোরেশন 5000 বড় পুকুর বুঝিয়েছে। এই যে শীতকালে ডিসেম্বর মাসে আজকে দাঁড়িয়ে আছেন, শীত লাগছে তো গরম লাগছে, এর জন্য তো তৃণমূল সব পুকুর বন্ধ করে গাছ পর্যন্ত লোপাট করে দিলে। আপনার যা হওয়া তাই হচ্ছে, প্রকৃতি মা তার খেলা খেলছেন। কলকাতাতে 5000 পুকুর 10 বছরে ভরাট করে দিয়েছে তোলামূলের চোরেরা। এদের যতক্ষণ না পশ্চিমবঙ্গের মানুষ জনজাগরণ করে না খেদাবে, ততক্ষণ এই রাজ্যে কোনো মুক্তি নেই। চলুন, আমার অনেক কাজ।
ভাটপাড়ায় ফের শাসক কোন্দল, এবার অর্জুনের ভাইপোকে গ্রেপ্তারির প্রতিবাদ, মূল অভিযুক্তের সঙ্গে সোমনাথ শ্যামের ছবি।
ও তো গৃহযুদ্ধ ওদের ওখানে, এটা তো আমাদের কাজ নয়। আমি কালকে রাত্রে এক্স হ্যান্ডেলে লিখেছি যে অর্জুন সিং তৃণমূলে গেছিল লাফিয়ে, বহু বিজেপি কর্মীর চোখের জলের বিনিময়ে তিনি জিতেছিলেন। তার ভাইপোকে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি খুব ভালো পুরস্কার দিয়েছে। তা আমাদের কিচ্ছু করতে হবে না, তৃণমূলই লোকসভা নির্বাচন যা করার করে দিবে।
দাদা, উত্তরবঙ্গে সফরে গিয়ে জমির পাট্টা বিলির কথা ঘোষণা করেছে উত্তরবঙ্গে সফরে গিয়ে মুখ্যমন্ত্রী, অথচ ভূমিহারা যারা রয়েছে বঞ্চনার প্রতারণার বিরুদ্ধে তারা শিয়ালদাতে তারা আজকে মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করছেন।
পাট্টা দিতে পারে না। চা বাগানের জমি খতিয়ান 2 আর 3 আছে, যতক্ষণ খতিয়ান 1-এ না যাচ্ছে, খাস হচ্ছে, ততক্ষণ পাট্টা দেওয়া যায় না। এ মুখ্যমন্ত্রী ওখানে একটা চোঁথা ধরিয়েছেন, যার কোনো দাগ নম্বর নেই, খতিয়ান নেই, এবং 1 নম্বর তফসিলে খতিয়ানে না জানলে কি করবেন? এত বড় অশিক্ষিত মুখ্যমন্ত্রী কোনোদিন হয় না, যে বলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে।